নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন আমলকী নিয়ে এসেছি আচার বানাবো বলে। আমলকিটা আগের দিনের বলে একটু উপরে দাগ দাগ লেগে গেছে, এটা এখন জল দিয়ে আমি সেদ্ধ করে নেব। আগের বছর আপনাদের আমলকী আচার দেখিয়েছি, এবছর আরেকবার দেখাচ্ছি। আমলকিটাতে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, ধুয়ে রাখা আমলকিগুলো দিয়ে দিলাম সেদ্ধর জন্য। আগের বারে শুকনো লঙ্কা দিয়ে বানিয়েছিলাম, এবারে লঙ্কা ছাড়াই আমলকীর আচার বানাবো। আমলকিটা এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এটা 3 থেকে 4 মিনিট মতো রাখলেই সেদ্ধ হয়ে যাবে। আমলকি সেদ্ধ হতে খুব একটা টাইম লাগে না। আমলকিটা সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নেব। আপনারা কী করে বুঝবেন যে সেদ্ধ হয়েছে কি না? গায়ে ফাটা দাগ দেখা যাবে, আমলকির কোষগুলো ছেড়ে ছেড়ে আসবে। আপনাদের একটা হাত দিয়ে দেখায়, প্রচণ্ড গরম। এ দেখুন ফাটা ফাটা দেখাচ্ছে আমলকিটা, তার মানে সেদ্ধ হয়ে গেছে। বা গরমে যদি হাত দিতে না পারেন, একটা চামচ দিয়ে দেখবেন, একটু চাপ দিলেই আমলকির কোষগুলো ছেড়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আমলকিটা সেদ্ধ হয়ে গেছে। আপনাদের একটা চামচ দিয়ে দেখাচ্ছি। এ দেখুন হালকা চাপ দিয়েছি, আমলকিটা ছেড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, তাহলে বুঝবেন এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি জল থেকে তুলে নেব। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আচারের যে মশলাগুলো সেগুলো আমি শুকনো খোলায় ভাজবো। এখানে আমি নিয়ে নিয়েছি মেথি, মৌরি, গোটা ধনে, গোটা জিরে। এখানে আমার হাফ কিলো মতো আমলকী আছে, তার জন্য আমি প্রত্যেকটা 4টা মশলায় 2 চামচ করে করে নিয়েছি, ভর্তি ভর্তি 2 চামচ। আপনাদের আন্দাজের মাপটা বোঝানোর জন্য এটা আমি বলে দিলাম। শুকনো খোলায় ভেজে যখনই মশলাটা একটু পটপট আওয়াজ আসবে তখনই বুঝবেন মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা হামনদিস্তায় গুঁড়ো করলে সবই ভালো হয়। হামনদিস্তায় যদি গুঁড়ো করতে না পারেন আপনারা, তাহলে মিক্সিতে একবার ঘুরিয়ে নেবেন। খুব বেশি মিহি করবেন না, একটু যেমন দানা দানা থাকে। তবে হামনদিস্তায় যদি গুঁড়ো করে আচারটা বানাতে পারেন, খেতে অবশ্যই বেশি স্বাদ হবে।
বা শিল নোড়াতে যদি বেটে নিতে পারেন, কারণ আচারের মশলা খুব বেশি গুঁড়ো করতে নেই, একটু দানা দানা থাকলে বেশি ভালো। গোটা মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। নামিয়ে হামনদিস্তায় গুঁড়ো করে নেব। এখানে আমি হামনদিস্তাটা নিয়ে নিয়েছি গুঁড়ো করার জন্য। আমার হামনদিস্তাটা যেহেতু ছোট, অল্প অল্প করে গুঁড়ো করে নেব। আমলকিগুলো ঠান্ডা হতে দিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা না হলে ছাড়ানো যাবে না। সমস্ত মশলা গুঁড়ো হয়ে গেছে, এই দেখুন সমস্ত মশলা গুঁড়ো হয়ে গেছে। এই একটু গুঁড়ো করলে হয়ে যাবে, পুরোটাই হয়ে এসেছে। আর অবশ্যই মশলা যখন বানাবেন, মশলাটা আগের দিনে বানিয়ে রাখবেন না, যখন আচারটা বানাচ্ছেন তখনই বানাবেন, তাহলে সেটা খেতে স্বাদ অনেক বেশি ভালো। এই কারণেই বলছি, অনেকে আমার ভিডিও দেখে আমলকীর আচার বানিয়ে বলেছে তোমার বাড়ির মতো আচারটার স্বাদ হচ্ছে না। সেই জন্যই আমি বলে দিচ্ছি, আমি যেদিন আচারটা বানাই সেদিনই আমি মশলাটা বানাই, আগের দিন বানিয়ে রাখি না। যেহেতু এটা ভাজা মশলার গন্ধ চলে যায়, এটা ভাজার সঙ্গে সঙ্গে মশলার মধ্যে অ্যাড করতে হবে। সেই জন্য বলে দিচ্ছি, যেদিন মশলাটা রেডি করবেন সেদিনই আচারটা বানিয়ে নেবেন, তাহলে দেখবেন আচারের স্বাদ অনেক বেশি ভালো হচ্ছে। এবার আমলকিটা ছাড়িয়ে নেব। আমলকিটা একটু সামান্য চাপ দিলে ভেঙে যাবে। এ দেখুন, একটু চাপ দিচ্ছি, খোসগুলো ছেড়ে আসছে। আর আমলকিটা যখন সেদ্ধ করবেন, তখন সেদ্ধ করার পর নিচে যদি একটুখানি জল থাকে, তো সেই জলটার থেকে সঙ্গে সঙ্গে গরম অবস্থায় আমলকিগুলো তুলে নেবেন। জলটা ঠান্ডা হওয়া অবধি যদি আমলকিগুলো ওখানে রাখেন, তাহলে আমলকির মধ্যে জল লেগেই থাকবে। আমলকির মধ্যে যেমন কোনো জল না থাকে, ওই জন্য আমি গরম থাকতে থাকতে তুলে নিয়েছি। গরম থাকতে থাকতে অন্য একটা পাত্রে তুলে নিয়ে আমলকিটা ঠান্ডা করে তারপরে ভাঙবেন। আমলকি যেহেতু একটু টকটক হয়, এই সে সেদ্ধ হওয়ার পরে যখন ছাড়াচ্ছি একটা টকটক খুব সুন্দর গন্ধ আসছে।
আমলকিগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। উপরের খোসাগুলোতে যেগুলোতে একটু একটু দাগ দাগ মনে হচ্ছিল সেগুলো খোসাটাও ফেলে দিচ্ছি, কারণ আগের দিনে আনা বলে একটু খোসার মধ্যে দাগ বসে গেছে। এরকম সেদ্ধ আমলকী ছাড়াতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার সেদ্ধ আমলকী ছাড়াতে ভালো লাগে অবশ্যই জানাবেন। একটু চাপ দিলে খোসাগুলো ছেড়ে যায়, খুব সুন্দর দেখতে লাগে। এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পালা। এখানে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে দিলাম। আমলকী যেহেতু একটু টকটক হয় তাই এর মধ্যে একটু নুনটা বেশি পরিমাণেই দেবো। নুনটা আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব আমলকির সঙ্গে। এই আচারটা 6 মাস 7 মাস একদম ভালো থাকবে। প্রতিদিন একটু একটু করে রোদে দিতে হবে। টানা 7 দিন রোদে দেওয়ার পরে মাঝে মধ্যে একটুখানি দিলেই হবে, তবে প্রথম 7 দিন টানা রোদে দিতে হবে। এই শীতকালের এই সময় কার্তিক মাসে চড়া রোদ, এই রোদে দিলে আচার অনেক দিন ভালো থাকে। আর আমলকিটা এই সময় পাওয়াও যায় খুব সুন্দর ফ্রেশ। নুন হলুদটা আমি মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আধ ভাঙা মশলাটা দিয়ে দেবো। মশলাটা উপর দিয়ে দিয়ে দিলাম। এখন মশলাটা আমি মাখাবো না, এর উপর দিয়ে গরম তেলটা দেব। উপরে গরম তেলটা দিলে মশলার ফ্লেভারটা ভালো আসবে। এবার চলুন রান্নাঘরে যাই, ওখানে গিয়ে তেলটা গরম করে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে নিলাম। আমলকিটা যেন পুরোটাই ভেজে এরকম তেলটা দিতে হবে। আপনারা যেরকম আমলকি নেবেন সেই পরিমাণে তেলটা দেবেন। তেলটা গরম হয়ে গেছে। এবার এটা হাতায় করে উঠে, যদি তেলটা খুব বেশি গরম হয়ে যায় তাহলে হালকা একটু ঠান্ডা করে নেবেন, আর যদি তেলটা মাঝারি গরম করেন তাহলে গরম করে সাথে সাথেই এই আচারের মধ্যে দিয়ে দেবেন। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম মশলাটার উপরে। এই মশলাটার উপরে তেলটা দেওয়াতে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
মশলাটার উপরে উপরে তেলটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মেখে কাঁচের বয়ামে ভরে নেব। পুরো তেলটাই আমলকির মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলা তেল একসাথে ভালো করে মেখে নিয়েছি। আমলকির সাথে তেল মশলা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এই যে মাখাচ্ছি সেই সময় একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, গন্ধটা হয়তো আপনারা পাচ্ছেন না, আমি পাচ্ছি। আধ ভাঙা মশলার সাথে যে তেলটা পড়েছে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সাথে টক টক আমলকী। কাছ থেকে দেখাচ্ছি আমলকিটা দেখতে কেমন হয়েছে মশলা মাখানোর পরে। এবার এটা কাঁচের বয়ামে ভরে নেব। যারা আচার ভালোবাসেন তারা অবশ্যই একবার হলেও এই আমলকির আচারটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর যারা খেয়ে দেখেছেন তারা তো জানেনই আমলকির আচারের কেমন স্বাদ। যারা আমলকির আচার পছন্দ করেন দেখে হয়তো জিভে জলও আসছে, কিন্তু আমার কিছু করার নেই। এখন আমি এটা রোদে দিয়ে দেবো, টানা 7 দিন রোদে দেবো, তারপরে মাঝে মধ্যে রোদে দেবো। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই।